আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরা 2 মাস বাংলাদেশে আবু জাহেলের শাসন চলছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিছু ছাত্র নামের কুলাঙ্গার জঙ্গি সংগঠন জামাত বিএনপি ইউনূস সাহেবের মদতপুষ্ট হয়ে কিছু টোকাইকে হত্যা করে নীল নকশা করে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। আজকে বাংলাদেশ অসুস্থ। বঙ্গবন্ধুর সোনার বাংলা আজকে জ্বলতেছে। বঙ্গবন্ধুর সোনার বাংলায় আজকে হাজার হাজার মানুষ মরতেছে। শেরে বাংলার সোনার বাংলায় আজকে 45টা থানায় আগুন দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথের সোনার বাংলায় আজকে মানুষ না খেয়ে মরতেছে। ভাসানীর সোনার বাংলায় আজকে মানুষ, সংখ্যালঘু মানুষ ঘর থেকে বের হতে পারছে না। সব সময় কোন সময় এই জালিম সরকার তাদেরকে হত্যা করে বলা যায় না। কবি কাজী নজরুল ইসলামের বাংলাদেশে আজকে আগুন জ্বলছে। শেখ হাসিনার বাংলাদেশে আজকে আগুন জ্বলছে। খালেদা জিয়ার বাংলাদেশে আজকে আগুন জ্বলছে। কিন্তু কেন? কারণ একটা পাকিস্তানি শাসন এদেশে কায়েম হয়েছে, আর এর মাস্টারমাইন্ড প্রধান উপদেষ্টা নিজে এবং আসিফ নজরুল স্যার। এর সঙ্গ হয়েছে বিএনপির কিছু লোক, জামাতের লোক এবং বিভিন্ন জঙ্গি সংগঠন সহ এবং ছাত্র নামের কিছু কুলাঙ্গার। এখন পর্যন্ত যারা বাংলাদেশে এত বড় হত্যাযজ্ঞ চালালো, তারেক, সারজিস আলম, নাহিদ, অনেক সমন্বয়কারীরা, তাদেরকে অ্যারেস্ট করা হলো না। তাই এদেশে তো আইনের শাসন নেই, এ দেশটা তো এখন জুলুম, আবু জাহেলের শাসন চলছে। আবু জাহেলের বাড়ি মানুষ প্রস্রাব করে, একদিন দেখা যাবে যে এই সমন্বয়কারীর বাড়িদের মানুষে প্রস্রাব করবে, উপদেষ্টাদের বাড়িতে মানুষে প্রস্রাব করবে।
আমি বলতে চাই, এদেশের কিছু নব্য আলেম বের হয়েছে, তারা নাস্তিকের বিরুদ্ধে কথা বলে না, তারা কবি ফরহাদের বিরুদ্ধে কথা বলে না, তারা সাংবাদিক রেহেম কুকুরের বিপক্ষে কোনো কথা বলে না। নাস্তিকের বিরুদ্ধে যদি কথা বলতেই হয়, তা তসলিমা নাসরিনকে বাংলার মানুষ দেশ ছাড়া করেছে। এই নাস্তিকরা কেমন তারা দেশে থাকে এবং সাংবাদিক শফিক রহমানকে কেন ফুলের তোড়া দেওয়া হলো? আজকে বাংলাদেশ অসুস্থ, আজকে বাংলাদেশ অসুস্থ, বাংলাদেশ অসুস্থ। 30 লক্ষ শহীদ আজকে কাঁদছে, যাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের কবর থেকে আজকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। যাদের বিনিময়ে দেশ স্বাধীন হলো, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, তার মধ্যে বেগম খালেদা জিয়াও একজন। আজকে বাংলাদেশ কাঁদছে, আজকে বাংলাদেশ অসুস্থ। এর কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করানো হয়েছে, যার বাবার হাত ধরে বাংলার মানুষ এ দেশকে স্বাধীন করেছিল রক্তের বিনিময়, যার বাবার হাত ধরে 2 লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে এ দেশ স্বাধীন করেছিল। শেরে বাংলার দেশ, নজরুলের দেশ, শেখ হাসিনার দেশ, খালেদা জিয়ার দেশ, আজকে অসুস্থ বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভিডিওটা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।